রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে খেলাফত চালিয়েছেন, তিনি বলেছেন, এমন ওমর রাদিয়াল্লাহু তাআলা একই ভাষা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমার যদি কোনো সীমানার মধ্যে একটা কুকুরও যদি না খেয়ে থাকে, আল্লাহর দরবারে আমাকে জবাবদিহিতা করতে হবে। আর আমরা তো এমন ভাবে আমাদের হচ্ছে এমন যে আমার দলের কেউ না খেয়ে থাকতে পারবে না, অন্য দলের লোক শেষ হয়ে যাক এতে সমস্যা নেই, আমার দলের সব ঠিক থাকতে হবে, সবাই সবাই। এটা শুধু মানে গণতান্ত্রিক নিয়মই এটা। এই জন্য প্রিয় ভাই আমার, কমপক্ষে মনের মধ্যে স্বপ্ন থাকতে হবে যে ইসলামী হুকুমত। আরে ভাই, আমি আপনি না পারি আর না পারি, ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য স্বপ্ন থাকতে হবে। এটা হচ্ছে মূল ইসলামী হুকুমত। আল্লাহ তাআলা আমাদের দেশে কায়েম করে দিক, বলি আমিন। ওনারা মদিনাকে ইসলামী রাষ্ট্র, খেলাফতি রাষ্ট্র গঠন করেন।
প্রিয় ভাইয়েরা।
ইসলামী রাষ্ট্র, মদিনার সনদ বানান, মদিনার সনদ বানান, মদিনা একটা সনদ বানান, বাংলাদেশের সনদ যে স্বাধীনতার পর থেকে 19 বার পর্যন্ত সংশোধন হয়েছে এরকম না, না না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সনদ বানিয়েছেন কোরআন হাদিসের আলোকে। যখন সনদ বানিয়েছেন এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন হবে না। এটা হচ্ছে ইসলামী খেলাফত। এমনটা নয় যে গণতান্ত্রিক যে দল আসবে তারা তাদের স্বাধীনতা, তারা তাদের সুবিধার জন্য তারা বানাবে, আর এক নাস্তিক কামাল সাহেব তিনি বানাবে সংবিধান, এটা না, না না, মদিনার সনদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়েছেন কোরআন এবং হাদিস থেকে, যেটা বানানোর পর থেকে কিয়ামত পর্যন্ত আর পরিবর্তন হবে না। প্রিয় ভাইয়েরা, মদিনার সনদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনা রাষ্ট্র গঠন করে তিনি প্রেসিডেন্ট হয়ে তিনি দেশ চালিয়েছেন। অনেকে তো বলছে মদিনার সনদ দিয়ে দেশ চালাবে, যত গুম, যত নির্যাতন, নিপীড়ন, যত দর্শন, যত জেল জুলুম, সবকিছু মদিনার সনদ দিয়ে নাকি করছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা এদের হেদায়েত নসিব করুক, এদের বিচার করুক।